অবশেষে ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলাকার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে ওপরের দিকে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা ওপরের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত দুমকা, নলহাটি, ধুলিয়ান, সিউড়ি এবং মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি জঙ্গিপুর এবং রামপুরহাট এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত সিউড়ির দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মহেশপুর, রাজনগর, সিউড়ি এখানে তুলনামূলক হালকা বৃষ্টি হতে পারে। তবে সাঁইথিয়া, মল্লারপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি রামপুরহাট, নলহাটি, মল্লারপুর এবং সাগরদিঘি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত দুমকা, গোদ্দা, ধুলিয়ান, দেওঘর এবং মালদা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। একত্রিশ তারিখ শুক্রবার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছুটা দেখুন যদি আমরা দেখি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। বিশেষ করে বৃষ্টি হতে পারে মূলত আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত বৃষ্টি হতে পারে এই যে কয়েকটি জায়গা রয়েছে। দেখুন যদি আমাদের কি চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকে জেলাগুলিতে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন চাকুলিয়ার দিকে কিন্তু একটু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি খাদরার দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মূলত খাদরা, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। খাদরার দিকে দেখুন যদি আমাদের কি মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে রতনপুর, ইন্দপুর, শালদিয়া, হাতিরামপুর, খাদরা এখানে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে জোয়ালা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত মানবাজার, পুঞ্চা, কেন্দা, শুক্লারা, বলরামপুর, বড়বাজার, সিন্দ্রি, বিররা, বাগমুন্ডি, চান্দিল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, দেখুন এইদিকে রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া এবং দেখুন বোকারো সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা থাকবে। মূলত বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বর্ধমানের উপরের দিকের কাটোয়া, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের বোলপুরের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে মূলত নানু, লাভপুর, আহমদপুর, ইলামবাজার, বোলপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। ওপরের দিকে দেখুন মুর্শিদাবাদ দিকে কিন্তু বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রামপুরহাটের দিকে হালকা বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে এবং বীরভূমের সিউড়ির দিকেও বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে মূলত দেখুন বৃষ্টির সম্ভাবনা থাকবে দেখুন সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মূলত অমরপাড়া এবং দেখুন যদি আমরা দেখি দুলিয়ান, গোদ্দা, দেওঘর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এই সমস্ত যত বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেব সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিম দিকের পুরুলিয়া এবং বাঁকুড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে মূলত এই দেখুন এদিকে মঙ্গলওয়ালাপুর, কাশীপুর, পুরুলিয়া, শুক্লারা, কেন্দা, পুঞ্চা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে এই দেখুন এদিকে ছাতনা, ইন্দপুর, শালদিয়া এই সমস্ত যত বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নিচের দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে এদিকে মানবাজার, হাতিরামপুর, খাদরা, ইন্দপুর, রতনপুর, তালডাংরা, সিমলাপাল এই সমস্ত যত বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং বাঁকুড়ার পাশাপাশি বৃষ্টি হতে পারে সোনামুখী, বিষ্ণুপুর, দুর্গাপুর এখানে তুলনামূলক হালকা বৃষ্টি হতে পারে। তবে বাঁকুড়ার দিকে কিন্তু দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে, সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শালতোড়া, ছাতনা এবং গঙ্গাজল ঘাটি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন বর্ধমানের উপরের দিকে বৃষ্টি হতে পারে, মূলত বোলপুর, গুসকরা, দুর্গাপুর এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম বর্ধমানের দিকে চিত্তরঞ্জন এবং আসানসোল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি সিউড়ির দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই দেখুন যদি আমরা দেখি এইদিকে সাঁইথিয়া, আমাদপুর, লাভপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, সিউড়ি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন মুর্শিদাবাদ দিকে মূলত আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশ জোরালো। রামপুরহাট, জঙ্গিপুর, অমরপাড়া, দুমকা, হাঁসদিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত বৃষ্টি হতে পারে দেখুন এদিকে জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি অম্বরপাড়া, কাঠিকুন, রামগড় এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন পয়লা দেখুন পয়লা নভেম্বর শনিবার দেখুন যদি আমরা সকাল থেকে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। মূলত পশ্চিম দিকের জেলাগুলিতে খুবই মেঘলা আকাশ, হালকা দু এক পশলা বৃষ্টি হতে পারে। তবে মুর্শিদাবাদ এবং নদিয়া দেখুন যদি আমরা দেখি এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো দেখুন বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। মূলত হাওড়া, হুগলি, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা এখানে বেশ বেশি। দেখুন মন্দারমণি, কাঁথি, এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর, দাঁতন এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এবং পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, পাথর প্রতিমা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়ার দিকে দেখুন যদি আমরা দেখি মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি দেখুন এদিকে জয়নগর, মজিলপুর, কিয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে কিন্তু বৃষ্টি থাকবে, মূলত নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মূলত চন্দননগর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাট এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জায়গাতে বৃষ্টি হতে পারে, স্বরূপনগর, বাদুড়িয়া, নগরুকা, হাবড়া এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি মূলত ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, জংলাপাড়া, আরামবাগ, পাবা এই সমস্ত জায়গাতে মেঘ লাগার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। নদিয়ার দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গাতে মেঘ লাগার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাটোয়া, এদিকে দেখুন মুর্শিদাবাদ দিকে মেঘলা আকার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেব শনিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমবে, তবে কিছুটা দেখুন পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলা আকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির মূলত দেখুন সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, সবং, ময়না, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি দেখুন যদি আমাদের কি খড়দা, হাবড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। রবিবার দুই তারিখ দেখুন দুই তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা কমবে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কয়েকটি জেলাতে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হতে পারে খুবই কম। সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।